আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট, নাম হচ্ছে হারবাল কেয়ার শ্যাম্পু। নিঃসন্দেহেই আপনারা জানেন আমাদের এই শ্যাম্পুটি অত্যন্ত ভালো, কারণ আমাদের এই শ্যাম্পুটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক। যে শ্যাম্পুটি ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার চুলের জন্য দারুণ যত্ন নিতে পারবেন আপনি। তো প্রথমত আমরা জানবো বাজারের শ্যাম্পুর সাথে আমাদের শ্যাম্পুর পার্থক্যটা কোথায়। বাজারের শ্যাম্পুর সাথে আমাদের পার্থক্যের প্রধান পার্থক্যটা হচ্ছে আমাদের শ্যাম্পুটা হচ্ছে প্রাকৃতিক পণ্য। আমাদের এই শ্যাম্পুতে এমন কোনো ধরনের ক্ষতিকর বিষাক্ত উপাদান ব্যবহার করা হয় না যা আমাদের চুলের জন্য এবং চুলের গোড়ার জন্য ক্ষতিকর হবে। আর বাজারের যে সকল শ্যাম্পু, এই সকল শ্যাম্পুতে প্রচুর পরিমাণ কেমিক্যাল ব্যবহার করার কারণে এই শ্যাম্পুগুলো আমরা আমাদের ব্যবহার করে নানান ধরনের ক্ষতিগ্রস্ত হই। তো আমি আজকে এই শ্যাম্পুটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সর্বপ্রথম হচ্ছে আমাদের শ্যাম্পুটার উপাদান নিয়ে কথা বলবো। মূলত আমাদের এই শ্যাম্পুটা মূলত তিন ধরনের উপাদান দ্বারা তৈরি করা। প্রথমত উপাদান হচ্ছে এটার ভিতরে আছে অ্যালোভেরা, এটার ভিতরে আছে জিনসেং এবং এটার ভিতরে আছে আমলকি। আমলকি এটা হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট। মূলত আমলকিকে বলা হয় ভিটামিন সি এর রাজা। আমাদের শরীরের দুর্বলতা দূর করার জন্য যেমন আমলকির গুণাগুণ অনেক বেশি, আমলকির উপকারিতা যেমন অনেক বেশি, আমাদের শরীর যেমন দুর্বল হয়, একই সাথে আমাদের চুলের গোড়াও দুর্বল হয়। শরীরের দুর্বলতা দূর করার জন্য আপনি নিয়মিত ওষুধ সেবন করেন, আপনি খাবার খেয়ে থাকেন, কিন্তু চুলের যত্নে আপনি কি করবেন? আপনি কি আমলকি বিশেষ করে মাথায় দিলে কি আপনি সেই উপকারটা পাবেন? বিষয়টা কিন্তু এমন না। এটার ভিতরে ব্যবহার করা হয়েছে আমলকি, যে আমলকির নির্যাসটা আপনার চুলের গোড়ায় গিয়ে এটা আপনার চুল পড়া বন্ধ করবে। যাদের চুল প্রচুর পরিমাণ উঠে, যাদের চুল উঠাটা বেশি সমস্যা, চুল উঠার সমস্যাটাকে দূর করে আপনার এই আমলকি। এবং এটি চুলের বিশেষ করে স্ক্যাল্পে গিয়ে আপনার রক্ত চলাচল বৃদ্ধি করে। এই রক্ত চলাচলটা কম থাকার কারণে আমাদের বিশেষ করে মাথার যেই মেরুটা আছে এই জায়গা থেকে আপনার চুলের গোড়াটা দুর্বল হয়ে পড়ে, যার কারণে আমলকি আপনার চুলের গোড়াটা দুর্বলতা দূর করে চুলটাকে আপনার মজবুত করে। এটার ভিতরে দেওয়া আছে অ্যালোভেরা। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণ আপনার প্রোটিওলাইটিক এনজাইম সংশ্লিষ্ট, যা সর্বপ্রথম হচ্ছে মৃত কোষকে জীবিত করে। আমাদের যাদের চুলের গোড়ার মৃত কোষগুলো আছে, এই মৃত কোষকে জীবিত করার ক্ষেত্রে আপনি এই শ্যাম্পুটা নিয়মিত ব্যবহার করতে পারেন। এবং এটার ভিতরে ব্যবহার করা হয়েছে জিনসেং। জিনসেংকে মূলত জিনসেং হচ্ছে এটা এমন একটা গাছের শিকড় যেটা বিশেষ করে খাওয়া যায়, যেটা আপনার ব্যবহার করা যায়। বিশেষ করে আমাদের অনেকগুলো ক্রিম আছে, যেই ক্রিমগুলোতে জিনসেং ব্যবহার করা হয়েছে। অনুরূপভাবে এই শ্যাম্পুটার ভিতরেও কিন্তু জিনসেং ব্যবহার করা হয়েছে। জিনসেংয়ের কাজটা কি? জিনসেংয়ের কাজটা হচ্ছে চুলের খুশকি মুক্ত করবে। আমাদের যাদের চুলে প্রচুর পরিমাণ খুশকি থাকে, এই খুশকির কারণে নানান ধরনের তেল শ্যাম্পু ব্যবহার করি, কিন্তু খুশকি দূর হয় না। আমরা নিয়মিতভাবে এই শ্যাম্পুটা ব্যবহার করলে চুলের খুশকিটাকে দূর হবে এবং বিশেষ করে যাদের চুলটা জটলা, জট বেঁধে থাকে, এই জট দূর করার জন্য আপনি এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। তাহলে এই শ্যাম্পুর প্রধান কাজ হচ্ছে চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, চুলের খুশকি দূর করে এবং চুলের গঠনটাকে, বিশেষ করে যাদের চুলের আগা গোড়া ফেটে যায়, ভেঙে যায়, ওই জায়গাতে আপনার এই সমস্যাগুলোর সমাধান করে আমাদের এই হারবাল কেয়ার শ্যাম্পু। তাহলে নিয়মিতভাবে আমরা এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারি। ব্যবহার করার নিয়ম অবধি হলো হচ্ছে গোসলের আগে ভেজা চুলে এই শ্যাম্পুটা 1 থেকে 2 মিনিট আপনি রাখবেন পরিমাণ মতো। আর আমরা একটা বিশেষ ভুল করি, সেটা হচ্ছে আমরা সবাই দেখা গেছে যে চুলে শ্যাম্পু করার পর এই আমাদের যে নখগুলো আছে, নখগুলো দিয়ে চুলগুলাকে কিন্তু বা আমরা কিন্তু আপনার চুলের গোড়াগুলো কিন্তু এরকমভাবে বিশেষ করে আপনার আঁচড়াই চিরুনির মতো, এটা করা যাবে না। কারণ আমাদের চুলে, আমাদের নখের গোড়ায় কিন্তু নানান ধরনের জীবাণু থাকে, যার এই আমাদের মাথার ত্বকটা কিন্তু একেবারেই হালকা। এটাতে যখন ব্যবহার করা হয় বা লাগানো হয় তখন কিন্তু আমাদের এই স্ক্যাল্পে কিন্তু সমস্যা দেখা দেয়। এই জন্য চুলে শ্যাম্পু দিয়ে এই যে হাতের যে আপনার এই ডগাগুলো আছে, এই ডগাগুলো আপনি ব্যবহার করতে পারেন। এই রকমভাবে ঘষে আপনি ব্যবহার করলে আলহামদুলিল্লাহ দারুণ উপকার হবে। সপ্তাহে দুবার আপনি এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। এটার সাথে আমাদের আরও অন্যান্য বিশেষ কিছু তেল আছে, আপনি ওই তেলগুলো ব্যবহার করার মাধ্যমে চুলের যত্নটা আপনি নিতে পারবেন। তো নিয়মিত ঘরে এই শ্যাম্পুটা ব্যবহার করেন, প্রাকৃতিক শ্যাম্পু ব্যবহার করে উপকার পাবেন ইনশাআল্লাহ। সবাই ব্যবহার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।